যেই মেয়েটিকে তোমার পছন্দে পছন্দ হয় তার জন্য অপেক্ষা করো, তার জন্য নিজেকে গড়ে তোলো, নিজের জীবনও গড়ে উঠবে, সেই মেয়েটিও বড় হবে এবং আমি নিশ্চিত সে তোমার জন্য বড় হবে। প্রতি যে একটা ছেলে হয়ে জন্মেছ, তোমাকে কেন মা বাবা বউ বাচ্চা সব পালতে হবে বলো তো? তুমি এবং তোমার স্ত্রী দুজন সমানভাবে ঘরের কাজ করবে, সমানভাবে ইনকাম করবে। কোনো কাজ ছেলে বা মেয়ে আলাদা করা যায় না, একটি কাজ ছাড়া, আর সেটা হচ্ছে যে কাজটি করতে জরায়ুর প্রয়োজন হয়, অর্থাৎ মা হওয়ার ক্ষেত্রে। তবে বাবারা কিন্তু ছোট করে ভাববে না নিজেদেরকে, যারা হবু বাবা, বাবা না থাকলে মা হওয়া যায়। সুতরাং বাবারা যেমন জরুরি, মারাও তেমন জরুরি, কিন্তু খালি ঘটনাটা দুর্ঘটনা হয় যদি সেটা সময়ের আগে হয়ে যায়। সুতরাং আজকের বিষয় যখন বাল্যবিবাহ, আমরা আমি জানি যে আজ অন্তত পক্ষে এখানে যারা বসে আছো তারা নিশ্চয়ই সময়ের আগে বিয়ে করবে না। আচ্ছা, এখন এখানে যে ছেলেরা আছো, যদি সুখী হতে চাও তোমাদেরকে ম্যাচিওর্ড মেয়ে বিয়ে করতে হবে, কারণ আঠারো বছরের নিচে মেয়েরা কি থাকে? শিশু। আর একটা শিশুকে যে বিয়ে করে তাহলে তার কি আছে? মানসিক বিকৃতি আছে। মেয়েটিকে তোমার পছন্দে পছন্দ হয় তার জন্য অপেক্ষা করো, তার জন্য নিজেকে গড়ে তোলো, নিজের জীবনও গড়ে উঠবে, সেই মেয়েটিও বড় হবে এবং আমি নিশ্চিত সে তোমার জন্য বড় হবে। ছেলে এবং মেয়ে দুজনকে একসঙ্গে নিয়ে বাকি তিন বছর কাজ করব। এই তিন বছরে পুরো বাংলাদেশে পাঁচশো ক্লাব হচ্ছে। এই ক্লাবগুলো যখন বাল্যবিবাহ প্রতিরোধ করবে, তুমি কি মনে করো না যে আমরা একটা স্ট্যাটিস্টিক্সে পরিবর্তন পেয়ে যাব? দুই কোটি মেয়ে যদি শক্ত হয়ে দাঁড়িয়ে শুধু নিজের বিয়ে প্রতিরোধ করে, আর দুই কোটি ছেলে যদি বলে বাবা মাকে সরি, আঠারো বছরের নিচে মেয়েকে আমরা বিয়ে করব না, যদি শুধু এতটুকু আমরা করতে পারি, আমরা কিন্তু বিশাল এক পরিবর্তন পাবো বাংলাদেশে।